বন্ধুরা, আমি রাজেশ, আপনারা দেখছেন roadking vlog. এখন বাজে সকাল 10টা আর আমরা আছি রাঁচিতে, রাঁচির সবজি মান্ডিতে। আর এই হচ্ছে রাঁচির সবজি মান্ডি। আমরা এখানে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে রবিবার, তাই সবজি মান্ডি বন্ধ আর আমাদের গাড়িও আনলোডিং হয়নি। তো সাহেবদা করছে রান্না। আমাদের মাছ প্রথমেই ভাজা হয়ে গেছে, আর এই যে মশলা কষানো হচ্ছে, আমাদের মাছের গ্রেভি তৈরি করা হচ্ছে। তো গ্রেভি তৈরি করছে আমাদের সাহেবদা। তো বন্ধুরা, আমাদের মশলা রেডি হয়ে গেছে। এর মধ্যে আরেকটুখানি জল দিয়ে দিতে হবে, জল দেবে। তো আর একটু জল দেওয়া হয়ে গেছে। আর এই যে মাছ আর আলু রেডি করা আছে। জলটা একটু ফুটলে পরে আমরা মাছ আলু দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আলুটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো তরকারিটা আলুগুলো একটু কাঁচা আছে যেহেতু, তরকারিটা আগে থাকতে আলুটা দিয়ে দিলাম, মানে আলুটা আমার পুরো সেদ্ধ হয়ে যাবে। মাছটা তরকারি লাস্টে দেবো, দিয়ে তরকারি আমরা রান্না কমপ্লিট করবো। তো বন্ধুরা এখন আমরা ধনে পাতাটা রেডি করে নেবো। আমাদের ধনে পাতাটা রেডি না করলে কারণ তরকারি আমাদের হয়ে আসছে। ধনে পাতাটা একটু ছোটো ছোটো করে কেটে নেবো। তরকারির উপরে মাছ আর ধনে পাতা একসঙ্গে ছড়িয়ে দিয়ে একটু আমরা তরকারিটা ঢাকা দিয়ে আমাদের তরকারি আজকের মতো কমপ্লিট করবো। তারপরে আমরা চলে যাবো স্নান করতে।
তো বন্ধুরা, আমাদের রান্না করা হয়ে গেছে কমপ্লিট। আমরা গাড়ি লাগিয়ে দিয়েছি এখানে পার্কিংয়ে। আর এই হচ্ছে মার্কেট, মার্কেটটা দেখো। আমরা এখন যাবো স্নান করতে। বালতি বালতি নিয়ে রেডি হয়ে গেছি। আর সাহেবটা চলে গেছে, এগিয়ে গেছে আমাদের এদিকে। তাহলে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা চলে এসেছি স্নান করতে। আর এই হচ্ছে স্নান করার জায়গা। তাহলে চলো দেখা হচ্ছে স্নান করার পর। বন্ধুরা, আমাদের স্নান করা হয়ে গেছে কমপ্লিট। এই হচ্ছে আমাদের ভাত আর এই হচ্ছে আমাদের তরকারি। তো আমরা এখন করবো খাওয়া দাওয়া। তো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। আর এই হচ্ছে সাহেবদা। তো বন্ধুরা, এখন বাজে 7:30। দেখতে দেখতে রাত হয়ে গেল, আমরা বুঝতে পারি আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন যাবো বাজারে চা খেতে। তাহলে চলো বাজারে যাওয়া যাক। তো বন্ধুরা, চলে এসেছি রাঁচির মার্কেটে। এই হচ্ছে রাঁচির মার্কেট। তো তোমরা দেখতে থাকো এখানে কি কি পাওয়া যায়। সামনে যাচ্ছে সাহেবদা।
চাল বাজার
নেবে নাকি নিয়ে নাও, সব মেলাকে 20 কা দিয়ে দিজিয়ে।
চলে।
তা দেখো কিভাবে রেডি করছে মাল।
এইদিকে সেদিকে অন্ধকার না,
অন্ধকার হয়নি, পরিষ্কারই আছে। হ্যাঁ
ফেস কাবিল এলো, ফেসটা দিতে বারণ করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাট কাট দে, কাট দে। আমাদের মাল রেডি হয়ে গেছে। এরা চলে এলাম আমাদের গাড়ির কাছে। পুরো মার্কেটটা আপনাদের ঘুরে দেখাতে পারলাম না, তার জন্য ক্ষমা করবেন। তো সাহেবদা আগেই চলে এসেছে গাড়িতে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।